তিতামিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। The power of student. এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থী নাকি অন্য কোনো গুপ্ত শিক্ষার্থী, তাও একটা প্রশ্ন। তবে দুধ কা দুধ পানি কা পানি সামনে চলে আসছে। সাধারণ শিক্ষার্থীরা যদি প্রটেস্ট করে দাঁড়ায়, তাহলে আসলেই আমাদের যে ছাত্র দল বলেন, ছাত্র লীগ বলেন, ছাত্র শিবির বলেন, তাদের ক্যাম্পাসে টিকে থাকা কতটা অসহায়কর একটা পরিস্থিতি তৈরি করতে পারে। ছাত্রলীগ বিতাড়নের ঠিক এক বছর পর গতকালকে রাতে হল কমিটি দেওয়াকে কেন্দ্র করে যেই ঝড় উঠেছে, সেই ঝড়ে নতুন আরেক চাহিদা তৈরি হয়েছে। আর এটা এই মুহূর্তে ছাত্রদলের উপর একটা মহা সাইক্লোন বয়ে যাওয়ার মতন অবস্থা। কালকে ছিল যে হলের কমিটি বাদ করতে হবে, কিন্তু আজকে আরেক দাবি। তবে এই দাবিটা এত বড় সংখ্যক পাঁচশত তিরানব্বই জনকে টার্গেট করে যে দাবি করা হয়েছে, ছাত্রদল যদি আবার রুখে দাঁড়ায় তাহলে ক্যাম্পাসে আরো খারাপ কিছু ঘটতে পারে। কারণ উমামার ফাঁস করা চিঠিতে দেখা গেছে তিনি বাম সংগঠনগুলোর রাজনীতি হলে চাইলেও নিজে করলেও অন্যদেরকে করতে দিবেন না, যেটা তার এই আন্দোলনের যৌক্তিকতা অনেকাংশে হারিয়েছে। বাট আমার মনে হয় না এটাতে সফল হবে। আচ্ছা, দাবিটা কি? ছাত্রদলের পাঁচশত তিরানব্বই জন নেতাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে বহিষ্কার করতে হবে। দাবি কাদের? আন্দোলনরত শিক্ষার্থীরা। কারাই শিক্ষার্থীরা? উমামার ডাকে বিভিন্ন বাম সংগঠনের যে ছাত্ররা আছেন, পাশাপাশি সাধারণ ছাত্ররা হয়তো আছেন, আরো যে বিভিন্ন ছাত্ররা আছেন, তারাই দাবি তুলেছেন। শুধু তাই নয়, এখানে শিবিরকেও ধরা হয়েছে। শিবিরের যদি হল কমিটি থাকে, এখন শিবিরের হল কমিটি এখনো প্রকাশ্যে আসে নাই, গুপ্তভাবে থাকতে পারে। তো সেই গুপ্তকেও তারা সুপ্ত করে নিয়ে আসছে। তারা বলছে যে গুপ্ত রাজনীতি যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এবং যদি কমিটিগুলোতে যাদের নাম মেনশন করা হয়েছে পাঁচশো তিরানব্বই জন, তাদেরকে হল থেকে বহিষ্কার করতে হবে। তো তারা কি ছাত্র না? তারাও তো ছাত্র, নাকি তারা অছাত্র? ছাত্রদলের কমিটি ঘোষণা ঘিরে হল পলিটিক্সের বিরুদ্ধে মধ্যরাতে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠা ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপরেই আস্তে আস্তে বাকি দাবি দাওয়াগুলো সামনের দিকে আসতে শুরু করে। রাত দুটার দিকে উপাচার্য ডক্টর নিয়াজ আহমদ তিনি আপনার ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত ছিল সেটাকেই আবারও বলবৎ করেন। আর এই নীতিমালার অধীনে স্ব স্ব হল প্রশাসন, মানে যতগুলো হল আছে আঠারোটা হল, তাদের যেই প্রশাসন আছে তারা ব্যবস্থা নেবেন। আর এরপর আমরা দেখলাম যে ছাত্রদলের আঠারোটি আবাসিক হলে, ছাত্রদলের যে আঠারোটি আবাসিক হল আছে, এখানে ছাত্রদলের কমিটিতে মোট পাঁচশো তিরানব্বই জন শিক্ষার্থীর সমন্বয়ে গঠিত কমিটিটি। সেখানে আপনার হাজী মোহাম্মদ মহসিন হলে আছে একষট্টি জন, জিয়াউর রহমান হলে আছে একান্ন জন, জসিমউদ্দিন হলে আছে তেতাল্লিশ জন, মাস্টারদা সূর্য সেন হলে আছে সাতচল্লিশ জন, বিজয় একাত্তর শেখ মুজিবুর রহমান হলে আছে চুয়ান্ন জন, শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে আছে ছাপ্পান্ন জন, সলিমুল্লাহ মুসলিম হলে আছে আঠারো জন, আর এ এফ রহমান হলে আছে আটত্রিশ জন, জগন্নাথ হলে চৌত্রিশ জন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে আটচল্লিশ জন, ফজলুল হক মুসলিম হলে ছয়ত্রিশ জন, অমর একুশে হলে পঁচিশ জন, রোকেয়া হলে আট জন, শামসুন্নাহার হলে পাঁচ জন, শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে চার জন, বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে তিনজন, কবি সুফিয়া কামাল হলে সাতজন। এই প্রত্যেককে আপনার সরাতে হবে। রোকেয়া হলের শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের শুরু থেকেই লেজুর ভিত্তিক দলকানা শিক্ষক এবং ছাত্র রাজনীতি শিক্ষার্থীদের মধ্যে ভয় তৈরি করেছে এবং একাডেমিক পরিবেশ ধ্বংস করেছে। এই ধরনের রাজনীতি চিরতরে বন্ধ করতে হবে। এখন ছাত্রদলের উপর এই যে চাপ আর যে সংখ্যাটা, তো এরাও তো ছাত্র হিসাবে নিশ্চয় হলে থাকছে, নাকি এরা অছাত্র? যদি অছাত্র হয় সবগুলারে মুহূর্তে বহিষ্কার করতে হবে, কিন্তু যদি ছাত্র হয় কমিটি ভেঙে দেওয়া জরুরি ছিল। তারপরে সাধারণ শিক্ষার্থীদের ভয় যে কমিটি তো কাগজ কলমে ভাঙছে, কিন্তু প্র্যাকটিক্যালি পেশি শক্তিতে হয়তো তারা সেখানে প্রভাব বিস্তার করতে পারে, যার কারণে তাদেরকে বহিষ্কার করতে হবে। তো এখন শিবিরের কেউ, শিবির তো কমিটি দেয়ই নাই, আর শিবিরের রাজনীতিরা চলে একটু তলে তলে। তো এখন সবকিছু মিলিয়ে ছাত্রদলের উপর আসলে একটা খড়গ তৈরি হচ্ছে। এই খড়গ কই পর্যন্ত যায়, এই দাবি কি পরবর্তী সময় বাংলাদেশের অন্যান্য পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতেও ওঠে কিনা, সেটা একটা বিষয় যে ছাত্রদলকে কি আসলে ফাইনালি ক্যাম্পাসই ছাড়া মানে ছাইরা দিতে হয় কিনা, সময় বলে দিবে। ভালো থাকুন।